সফলতার যাত্রা খুবই কঠিন এবং এই যাত্রায় তুমি সম্পূর্ণ একা থাকবে। তোমাকে সঙ্গ দেওয়ার জন্য কোনো বন্ধু বান্ধব সঙ্গী সাথী পাবে না। সফলতার এই যাত্রায় তোমাকে সম্পূর্ণ একা চলতে হবে। সব দুঃখ কষ্ট একা সহ্য করতে হবে, সব এফোর্ট এবং স্যাক্রিফাইস একা করতে হবে। অনেকেই সফলতার এই একাকী যাত্রাকে বেশ ভয় পায় এবং তারা খুবই তাড়াতাড়ি হার মেনে ফেলে, যার ফলে তারা জীবনেও সফলতার স্বাদ পায় না। তারা সফলতার জন্য হাহাকার করতে থাকে, কিন্তু যেই পরিশ্রম করা দরকার সেটা করতে চায় না। তুমিও কি তাদের মতো নাকি সোলজার? তুমিও তো স্বপ্ন দেখেছ একদিন তুমি সফল হবে এবং সবাইকে ছাড়িয়ে যাবে। তাহলে তো তোমাকে সফলদের মতোই পরিশ্রম করতে হবে, তাই না? এই পৃথিবীতে যারা সফল হয়েছেন তারা সম্পূর্ণ একা একা পরিশ্রম করে গেছেন। তাদের কোনো সঙ্গী সাথী ছিল না তাদের সফল হওয়ার যাত্রায়। তারা অন্ধকার রাতে ঘুম বাদ দিয়ে পরিশ্রম করে গেছেন। তাদের এই অক্লান্ত পরিশ্রমের ফলে তারা আজকে সফল। সফলতার গল্প লেখা হয় অন্ধকার ঘরে, যেখানে কেউ থাকবে না। তাই নিজেকে আজকে থেকেই তৈরি করে ফেলো। তোমাকে একা একা এগিয়ে যেতে হবে সোলজার। সফলতার এই পথ সম্পূর্ণ একা পাড়ি দিতে হবে তোমাকে। অনেক বাধা বিপত্তি আসবে তোমার সামনে, বারবার হার মানতে ইচ্ছা করবে, কিন্তু যত যাই হোক না কেন থামা যাবে না সোলজার, একদমই। একা চলার মতো সাহস নিজের মধ্যে সঞ্চার করো এবং এগিয়ে চলো, সাফল্য আসবেই।